ব্যারিস্টার ফুয়াদকে কেন গ্রেফতার করা হবে বা কি হবে এই ধরনের কথা তো আমি তো বলেছি, এটা পুরোটাই বোগাস একটা প্রচারণা। উনি এখন চ্যানেল আইতে একটা অনুষ্ঠানে আছেন, চ্যানেল আইয়ের একটা লাইভ টক শোতে উনি ওখানে আছেন। এটা আগে থেকে ফিক্স করা ছিল, আমরা চেয়েছিলাম ওই প্রোগ্রামটা ক্যান্সেল করতে, কিন্তু তারা বলেছে তাদের লাইভ প্রোগ্রাম এবং তারা বলছে যেহেতু আপনাদের সংবাদ সম্মেলনও আছে, সুতরাং ওখানেও তো উনি ওনার বক্তব্য রাখতে পারবেন, সুতরাং সেটা আমরা উনি সেই অনুষ্ঠানে অংশ নিয়েছেন, আমরা সেটা ক্যান্সেল করার ইয়ে দেয়নি। কালকে রাত থেকে চ্যানেল I যোগাযোগ করছিল, যেহেতু তাদের গেস্ট ফিক্সড গেস্ট, যদি উনি অ্যারেস্ট হয়ে যান তাহলে তো তাদেরকে গেস্ট চেঞ্জ করতে হবে। এনিওয়ে, আমি যেটা বলছি যে ব্যারিস্টার ফুয়াদকে কেন গ্রেফতার করা হবে বা কি হবে এই ধরনের কথা তো আমি তো বলেছি, এটা পুরোটাই বোগাস একটা প্রচারণা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এবং আপনি বুঝতে পারেন না কেন আমি বুঝলাম না, কারণ আমি তো স্পষ্ট করে বললাম যে ব্যারিস্টার ফুয়াদের একটা পুরাতন বক্তব্য, গত বছরের 5ই আগস্ট, সেই আগস্টের একটা বক্তব্যকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ইনবক্সে পাঠিয়ে একটা উত্তেজনা তৈরি করা হয়েছে। অ্যাজ if ব্যারিস্টার ফুয়াদ এখন বলছেন যে উনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এটা 2024 সালের 5ই আগস্টের একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিক্ষোভ সমাবেশ থেকে বলা, এটা বাংলাদেশের কোনো মিডিয়াতে সেভাবে প্রচারও হয়নি, অথচ সেরকম একটা ফুটেজকে এখন এনে এটা এখনকার বক্তব্য বলে প্রচার করা হচ্ছে। এবং আমি দেখেছি অনেক রাজনীতিবিদ এটাকে এখনকার বক্তব্য ধরে নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন। আপনারা ভালো করে তাকালে দেখবেন ওখানে কিন্তু পাশে অ্যাডভোকেট তাজুল ইসলাম দাঁড়ানো আছেন, যিনি Chief Prosecutor of the International Crime Tribunal. উনি তো আমাদের দল থেকে পদত্যাগ করেছেন প্রায় আজকে 8 মাস 9 মাস হয়ে গেছে, সরি প্রায় 6 মাসের মতো হয়ে গেছে। তাহলে উনি ওখানে দাঁড়ায় বক্তৃতা দিলেন কিভাবে? এটা তো বোঝাই যাচ্ছে এটা অনেক পুরানো। এবং সেখানে আমি নাই, কেন নাই আমি? কারণ আমি তখন জেলখানায়। তো এই ছবিটা, ফুটেজটা আপনারা এটা রিয়েল জায়গাটা খুঁজলে আপনারা পেয়ে যাবেন। সুতরাং এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা, এটা একটা অযথা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা। আপনি আমাকে খুন করবেন, আপনি আমাকে গুম করবেন, আপনি আমার লক্ষ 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 কোটি টাকা লোপাট করে দেশটাকে শূন্য করে ফেলবেন, এরপরও অনবরত হুমকি দিয়ে যাবেন, এরপর বলবেন আপনার সাথে আমার ইনক্লুসিভ পলিটিক্স করার জন্য। এই ধরনের একপাক্ষিক ইনক্লুসিভনেস এটা একটা প্রহসন ছাড়া আর কিছু না। আমরা বলছি যে যার যার জায়গা থেকে সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে ন্যায্যতার ভিত্তিতে ভাবতে হবে এবং ভেবে আমাদেরকে সঠিক পথের দিকে আমাদেরকে যেতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, কষ্ট করে এখানে এসেছেন। আবারও যখন প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে থাকবেন, আগেও ছিলেন। আবারও বলছি, রক্ত জীবন লড়াই এটা আমাদের অতীত এবং বর্তমানের অনুষঙ্গ।